খেজুর গুড় বাংলার ইমোশন, ভালোবাসা এবং ঐতিহ্য। শীতের দিনে এই খেজুর গুড় প্রতিটা বাসায় একটা ভালোবাসা বন্ধনে আবদ্ধ করে। বিভিন্ন রকম পিঠা, পুলি, পায়েস, বিভিন্ন কিছু এই খেজুর গুড় দিয়েই কিন্তু রান্না করা হয় এবং বাসার সবাই খুবই মজা করে এই খেজুর গুড় খায়। কিন্তু খেজুর গুড় কেনার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ ফেস করা হয়, যেমন খেজুর গুড়টা ভালো হবে কিনা, এটা জিরান রসের হবে কিনা, এটাতে কোনো চিনি মিক্স করা আছে কিনা, কোনো রাসায়নিক মিক্স করা আছে কিনা, এই ধরনের চ্যালেঞ্জগুলো কিন্তু আপনারা ফেস করেন। Gazir Bazar দীর্ঘ 3 বছর ধরে আপনাদেরকে গুড় প্রোভাইড করে আসছে, যেটা বিখ্যাত জেলা যশোর, ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা। আপনারা জানেন এই অঞ্চলের গুড়গুলো হয় অসাধারণ এবং জিরান রসের গুড় হয় এবং অগ্রিম একটি টাকা পেমেন্ট ছাড়াই আপনার ঘরে পৌঁছে যাবে এই গুড়। প্রোডাক্ট হাতে যাওয়ার পরে দেখে, চেক করে, খেয়ে টেস্ট করে তারপরে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনাকে একটা টাকাও দিতে হবে না। ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি গুড় খুলে খেয়ে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। তো দ্রুত করে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করতে হবে। ফোন কল করতে হবে 09638-224499 এই নাম্বারে, অথবা ভিজিট করতে পারেন www.gazirbazar.com এ। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।